আগামী 8, 9 ও 10ই মার্চ 2024 বিকেল 3টে থেকে রাত্রে 9টা পর্যন্ত নতুন কিছু শেখার তাগিদে ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা 2024 অনুষ্ঠিত হবে পথের দাবি ট্রাস্টের আয়োজনে। জঙ্গিপুর মহকুমায় সর্বপ্রথম এই ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা 2024। স্থান ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল, নিউ বাজিতপুর, ঔরঙ্গাবাদ, মুর্শিদাবাদ। তাদের ট্যাগ চলো নতুন কিছু করি। এই বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের জন্য উপকারে লাগবে বলেই জানাচ্ছেন উদ্যোক্তারা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন উদ্যোক্তারা, কি বলছেন আমরা শোনাবো আপনাদের সঙ্গে। আগামীকাল শুরু হচ্ছে ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলা 2024, মুর্শিদাবাদ জেলার মধ্যে এই প্রথমবার।
প্রস্তুতি অলমোস্ট কমপ্লিট। আমরা প্রস্তুতির একদম চূড়ান্ত পর্বে। আমরা জানিয়ে দিচ্ছি যে আমরা সিকিউরলি সমস্ত সব কিছু করছি। আমাদের এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পলিটেকনিক কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মডেল আসছে এবং আমাদের এখানে ছাত্রছাত্রীদের থেকে শুরু করে সেই কলেজগুলোর শিক্ষক শিক্ষিকা বা অভিভাবক ইভেন আমরা ব্যবস্থা করছি। গার্লসদের জন্য আলাদাভাবে থাকার ব্যবস্থা হচ্ছে, পুরোপুরি সিকিওর। বয়েজদের জন্য আলাদাভাবে থাকা হচ্ছে, সেটাও পুরোপুরি সিকিওর। আমরা থাকা খাওয়াটা পুরোটা বিয়ার করছি। সাধারণ মানুষের জন্য আমরা অনেক আইটেম নিয়ে আর কি উপস্থিত হচ্ছি কাল থেকে মেলায়। এই মুহূর্তে বলছি না, আমরা সবাইকে ইনভাইট করছি মেলাতে, আসুন এবং উপভোগ করবেন। আশা করছি খুব তাড়াতাড়ি মেলা ছেড়ে যেতে ইচ্ছে করবে না।
আমাদের মেডিকেল টিম নিয়ে একটা কথা বলি যে মেডিকেল জোন থেকে দুটো সেমিনার হবে। একটা হচ্ছে সাপের, যদি সাপ কামড়ায় তো কী করণীয় উচিত, এটার উপরে একটা নাটক করে প্রেজেন্ট করা হবে। আর খাবার খেতে খেতে শ্বাসনালীতে আটকে গেল, অনেক সময় মারা যায়, সেটা অ্যাকচুয়ালি সেই সময় স্পটে কি করে বাঁচানো যায় পেশেন্টকে, সেটার উপরে একটা লাইভ ডেমনস্ট্রেট স্টেজে হবে নাটকের মাধ্যমে, সেটা মেডিকেল কলেজ করে দেখাবে। এছাড়া বাকি টিমগুলো যারা আছে তারা বলবে।
আগামীকাল 8 তারিখ ঔরঙ্গাবাদবাসীর কাছে এক ঐতিহাসিক এবং যুগান্তকারী দিন। আগামীকালকে ঔরঙ্গাবাদ বিজ্ঞান মেলার সূচনা হচ্ছে এবং সেইখানে ঔরঙ্গাবাদবাসীর জন্য, ছাত্রছাত্রীদের জন্য, যুব সমাজের জন্য এবং সকলের জন্য বিজ্ঞান সচেতন এবং বিজ্ঞান মনস্ক হওয়ার এক সুবর্ণ সুযোগ এবং সবাইকে বিজ্ঞান নিয়ে উদ্বুদ্ধ করার একটা প্রচেষ্টা, অনন্য প্রয়াস আমরা পথের দাবির পক্ষ থেকে করেছি। আপনারা সকলে আসবেন এবং অবশ্যই উপভোগ করবেন এবং আমাদের যথাসম্ভব সাপোর্ট করবেন।
আরেকটা কথা, যারা কৃষক ভাই আছে তাদের কথা মাথায় রেখে আমরা একটা মাটি পরীক্ষা, সেই মাটিতে কি ভালো ফসল হয় সেটা আমার এখানে একটা স্টলে দেখানো হবে। কৃষক ভাইরা যারা পারবেন, যারা চাষ করেন, তারা মাটি নিয়ে আসবেন, আমরা কি ফসল বেটার হবে সেটা বলবো। এছাড়া সাধারণ আমাদের ঔরঙ্গাবাদে জলের একটা বিশাল বড় সমস্যা আছে, সেই জলের সমস্যা প্রবলেম সলভ করার জন্য আমরা একটা আর্সেনিক টেস্ট শুধু নয়, আর্সেনিক, আয়রন, ফ্লোরাইড এবং বিভিন্ন রকম যত টেস্ট হয় সেই টেস্টগুলো আমরা এখানে করে তাকে একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই মিলে আসবেন, জল নিয়ে আসবেন, মাটি নিয়ে আসবেন, আমরা পরীক্ষা করে দেখাবো।